ইউক্রেন যুদ্ধের উত্তেজনা প্রশমনে গুরুত্বপূর্ণ এক বৈঠকে অনুষ্ঠিত হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যে। আগামী শুক্রবার এ বৈঠকে মুখোমুখি হবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। হোয়াইট হাউসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে এ বৈঠকের ঘোষণা দেন। তিনি জানান, আলোচনার মূল লক্ষ্য হবে ইউক্রেন যুদ্ধের অবসান এবং রাশিয়া ও ইউক্রেনের মধ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা। ট্রাম্প আরও ইঙ্গিত দেন, বৈঠকে মস্কো কিয়েভের মধ্যে কিছু সীমান্ত অঞ্চল অদলবদলের সম্ভাবনার আলোচনাও আসতে পারে। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি মন্তব্য করেছেন, রাশিয়ার উপর যথাযথ কার্যকর চাপ প্রয়োগ ছাড়া স্থায়ী যুদ্ধবিরতি সম্ভব নয়। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বান জানিয়েছেন যেন তারা কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করে রাশিয়াকে শান্তি আলোচনায় বাধ্য করে। বিশ্ব রাজনৈতিক মহল এ বৈঠকের দিকে গভীর দৃষ্টি রাখছে, কারণ আলাস্কা শীর্ষ সম্মেলন থেকে ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে বড় ধরনের সিদ্ধান্ত আসতে পারে বলে অনেকেই মনে করছেন। Ayesha Siddika, DBG news BD.